আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই দেখেন অনেক বড় হয়েছে ঘাসগুলা। এই ঘাসের আমরা কাটিং বিক্রি করে থাকি বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায়। এই যে দেখেন এখানে যে আমরা কাটিংগুলো বিক্রি করে থাকি, এই কাটিংয়ের সাইজগুলো দেখেন কীরকমভাবে সাইজ হয়েছে প্রত্যেকটা। দেখেন আপনারা ঝাড়গুলো দেখেন কত সুন্দর হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তাহলে আমি বলবো আগে আপনারা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করবেন, তারপরে গরু ছাগলের খামার করবেন। তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ঘাসে খরচ কম। এই দেখেন এই ঘাসটা খরচটা একেবারে কম হয়ে থাকে। এই ঘাসটা খুবই ভালো উন্নত জাতের ঘাস। এই যে দেখেন এখন এই ঘাসটা কিন্তু প্রথম রোপণ করা হয়েছে জমিতে। আর এই যে আমরা এই যে কাটিংগুলো দেখেন, এই যে কাটিংয়ের যে অঙ্কুর রয়েছে, এই যে দেখেন অঙ্কুর, এই যে অঙ্কুর দেখতে পারতেছেন, প্রত্যেকটা গিটের ভিতরে অঙ্কুর রয়েছে। এই যে দেখেন অঙ্কুর দেখতে পারতেছেন, শিকড়যুক্ত এরকম কাটিং যদি আপনারা রোপণ করেন তাহলে খুব সহজে এই ঘাসটা কেটে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই যে এখান থেকে যে ঘাসগুলা কাটা হচ্ছে দেখতে পারতেছেন, এই প্রথম রোপণ করা হয়েছিল। এই ঘাসটা কিন্তু অন্য অন্য ঘাসের তুলনায় ঘাসটা অনেকটাই মোটা, পাতাও আপনার একটু চড়া হয়ে থাকে। দেখেন কত সুন্দর ঘাস, এই দেখেন মোটা কতটুকু, এই দেখেন কাটতেছে, এখানেই দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ঘাস, প্রচুর পরিমাণে ঘাস। এই ঘাসটার নাম হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই যে দেখেন ঘাস কত সুন্দর। এই যে এখানে ঘাস কিন্তু কাটা হচ্ছে, এই যে দেখেন এটা কাটিং এর জন্য ঘাসগুলো কাটা হচ্ছে। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন প্রত্যেকটা কাটিং এর জন্য যে ঘাসগুলো কাটা হচ্ছে, প্রত্যেকটা কাটিংয়ে আপনার 100% পরিপক্ক হয়েছে প্রত্যেকটা কাটিং।
তো সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, যদি আপনারা তাইওয়ান হাইব্রিড ঘাসের যদি পরিপক্ক কাটিং আপনারা রোপণ করতে চান, আপনার গবাদি পশুকে পাতাযুক্ত ঘাস যদি খাওয়াতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই ঘাসটা খুব দ্রুত গতিতে বৃদ্ধি হয়ে থাকে, কম সময়ের মধ্যে অধিক ফলন হয়ে থাকে। এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের ঘাস। আপনারা যদি এরকম ঘাসের যদি কাটিং যদি আপনারা রোপণ করতে পারেন, প্রথমে দেখা যায় আপনার 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনারা এই ঘাসটা কেটে খাওয়াতে পারবেন। একবার কাটার পরে 20 থেকে 25 দিনের মধ্যে আবার পুনরায় কাটতে পারবেন। এই ঘাসটা দেখা যায় আপনার বিচি থেকে হয় না, এই ঘাসটা হয়ে থাকে কাটিং থেকে। যে সকল ঘাস বিচি থেকে হয়, ওই ঘাসগুলো আপনার একবার দুবার কাটার পরে কিন্তু ঘাসটা থাকে না। আর এই ঘাসটা কিন্তু আপনার একবার দুবার না, দুই এক বছর না, কমসে কম 5 থেকে 7 বছর পর্যন্ত আপনি ঘাসটা খাওয়াতে পারবেন। এটা ইচ্ছাকৃতভাবে যদি আপনি এই ঝাড়টা যদি আপনি তুলে না ফেলে দেন, তাহলে কিন্তু এই ঘাসটা সহজে নষ্ট হবে না। এই ঘাসটা কিন্তু খুবই ভালো জাতের ঘাস। এই যে দেখেন, এখান থেকে ঘাসটা কাটার পরে এই দেখেন, এখানে যদি দেখা যায় যে কটা ঘাস কাটা হয়েছে তার চেয়ে ডাবল কিন্তু অলরেডি হয়ে গেছে। এখানে দেখেন হয়ে গেছে, কিন্তু তার চেয়ে ডাবল হয়ে গেছে। এই যে দেখেন, তারপরের জাতটাও দেখেন আপনারা, এই দেখেন কটা ঘাস কাটা হয়েছে আর কয়টা হয়েছে। দেখুন এই যে এখানে একটি কাটা হয়েছে, কিন্তু দেখেন দুটা বের হয়েছে। এটার মধ্যে একটি কাটা হয়েছে, এখানে কিন্তু দুইটা কিন্তু বের হয়ে গেছে। এটাও কিন্তু আপনার একটা কাটা হয়েছে, দুটা বের হয়েছে। এই দেখেন, এটাও কিন্তু কাটা হয়েছে একটা, দুটা কিন্তু অলরেডি বের হয়ে গেছে। এরকমভাবে কিন্তু আপনি যত কাটবেন ঠিক ততই কিন্তু ঘাসটা বেশি হয়ে থাকে। এই হচ্ছে পরিপক্ক কাটিং। এরকম কাটিং যদি আপনি রোপণ করতে পারেন, এরকম শিকড়যুক্ত কাটিং, যে দেখেন অঙ্কুরযুক্ত, এরকম যদি কাটিং আপনারা রোপণ করতে পারেন, তাহলে খুব সহজে এই ঘাসটা কিন্তু আপনারা খাওয়াতে পারবেন। যদি বীজ ভালো হয় তাহলে কিন্তু ফলন অবশ্যই ভালো হবে। এই ঘাসটা প্রথম রোপণ করাতেই কিন্তু একটি বাম্পার ফলন হয়েছে। দেখেন অনেক সুন্দর ঘাস হয়েছে, বলে বোঝানো যাবে না। তো এরকম ঘাসের যদি আপনারা পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি দেখেও নিতে পারেন। এই যে এখন আমরা যেভাবে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু আপনার কোনো দুই নম্বরই কোনো কারণ নাই। এখানে দেখেন কত সুন্দর করে ঘাসটা কেটে কিন্তু আটি বাঁধা হচ্ছে। এখান থেকে নিয়ে রোদ্র থেকে একটু ছায়াযুক্ত জায়গায় নিয়ে তারপরে তার কাটিং প্রস্তুত করা হবে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।